হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন বিরিয়ানির রেসিপি, যেটার নাম শুনলে ভোজন রসিকদের জিভে পানি চলে আসে। আর একদম সিম্পল উপায়ে ঘরোয়া কিছু মশলা দিয়ে কিভাবে বিরিয়ানি রান্না করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। বিরিয়ানি তৈরির জন্য মুরগির মাংস নিয়েছি এক কেজি। মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিলাম এক চা চামচ, টক দই দিয়ে দিলাম আধা কাপ। আমি টক দইটাকে একটি চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার মাংসের সাথে লবণ ও দই খুব ভালো করে মাখিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আরেকটি পাত্রে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি দুই কাপ। চালে পরিমাণ মতো পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এতে পোলাও বা বিরিয়ানি যেটি তৈরি করুন না কেন ভাতটা বেশ ঝরঝরে হয়। ভিজিয়ে রাখার পর চালগুলো বেশ কয়েকবার ধুয়ে একটি স্ট্রেনারে করে পানি ঝরতে দিয়েছি। এবার বিরিয়ানি তৈরির মশলাটি তৈরি করে নিব। নিয়েছি দুই টুকরো দারচিনি, ছয় সাতটি লবঙ্গ, অর্ধেকটা নিয়েছি স্টার অ্যানিস, দুটি শুকনো মরিচ, দুটি বড় সাইজের তেজপাতা নিয়েছি, একটি জয়ফলের চার ভাগের এক ভাগ, দুই টুকরো জয়ত্রী, একটি কালো এলাচ, এক চা চামচ গোলমরিচ, পাঁচ ছয়টি ছোটো এলাচ ও এক চা চামচ সাজিরা। এবার সবগুলো উপকরণই আমি একটি ব্লেন্ডার জারে করে গুঁড়ো করে নিব। মশলাগুলো যতটা সম্ভব গুঁড়ো করে নিয়েছি। প্রায় দুই টেবিল চামচ মশলা হয়েছে এখানে। এই সবটুকু মশলা দিয়েই বিরিয়ানি রান্না করব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ। পেঁয়াজগুলো তেলের মধ্যে খুব বেশি ভাজবো না, কালার চেঞ্জ হয়ে একটু বাদামি হয়ে আসলে এর মধ্যে বাটা মশলা দিব। রসুন বাটা দিলাম দেড় টেবিল চামচ, আদা বাটা দিলাম দেড় টেবিল চামচ। এবার মশলাগুলো তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। এতে মশলার কাঁচা গন্ধ দূর হবে এবং সুন্দর একটা স্মেল আসবে। সামান্য পরিমাণে পানি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা দুই তিন মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে মেরিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার হালকা নেড়ে চেড়ে এর মধ্যে এক একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। জিরা টালা গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম দেড় চা চামচ এবং তৈরি করে নেওয়া বিরিয়ানি মশলাটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এবার মশলার সাথে মাংসগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। মাংসের সাথে মশলাগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে দুই পিস করে নেওয়া চার পাঁচটি কাঁচা মরিচ দিয়ে দিলাম। মাংস সিদ্ধ হওয়ার জন্য অতিরিক্ত পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ মাংস থেকেই বেশ খানিকটা পানি বের হবে এবং এই পানিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। প্রায় পনেরো মিনিট পর ঢাকনা তুলে মাংসগুলো নেড়ে চেড়ে দিলাম। মাংসগুলো প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। মাংসগুলো আরও দুই তিন মিনিট কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম।
তবে আমি চালগুলো ভাজবো না, জাস্ট দুই তিন মিনিট এভাবে নেড়ে চেড়ে পানিটা আরেকটু টানিয়ে নেব। এবার যে কাপ দিয়ে চাল মেপে নিয়েছিলাম সেই কাপের তিন কাপ ফুটানো পানি দিয়ে দিলাম। আমি চার কাপ পানি ফুটিয়ে নিয়েছিলাম, যেহেতু চাল দেওয়ার সময় মাংসে পানি ছিল তাই এক কাপ পানি কম দিয়েছি। দিয়েছি চার পাঁচটা আস্ত কাঁচামরিচ, প্রয়োজন মতো লবণ, গুঁড়ো দুধ দিয়েছি দেড় টেবিল চামচ। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লোতে। দশ মিনিট পর ঢাকনা তুলে এর মধ্যে চিনি দিয়ে দিব এক চা চামচ, কেওড়া জল দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। আবারও সব কিছু একসাথে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা এ পর্যায়ে লোতে রাখবো। দশ মিনিট পর ঢাকনা তুলে ঘি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। আপনারা ঘি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এর ফ্লেভারে বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসে। ঘি দেওয়া হয়ে গেলে একটু হালকা করে নেড়ে চেড়ে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ। একটু হালকাভাবে নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই মিনিট পর চালের গায়ের পানি সম্পূর্ণ টেনে গেছে এবং চালগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আবারও একটু উল্টে পাল্টে দিয়ে লো আঁচে পাঁচ মিনিট দমে রাখবো। আমার আজকে চিকেন বিরিয়ানি তৈরি হয়ে গেছে। সার্ভ করার জন্য আমি একটি ডিশে বিরিয়ানি নিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে বেশ ঝরঝরা হয়েছে আর খেতে তো অসাধারণ। আশা করি পুরো রেসিপিটি ফলো করে তৈরি করলে আপনাদের কাছেও ভালো লাগবে। উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। ঘরোয়া মশলায় তৈরি এই বিরিয়ানিটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।